হ্যালো এভরিওয়ান, সিলেট ট্যুর থেকে কিন্তু চলে আসছি। এখন যাবো অফিসের দিকে। তো আজকে আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো। চলেন রাইড করতে করতে যাই, আপনাদেরকে জিনিসটা দেখাই। তো কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওর শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু ডিসকন্টিনিউড হয়ে গেছিলাম ভিডিও থেকে। সিলেট থেকে ঢাকা আসছি আমরা 3 তারিখ, বাট আনফরচুনেটলি একটু কাজে ব্যস্ততার কারণে ভিডিওগুলা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই আনফরচুনেটলি। কিন্তু শীঘ্রই সব ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। এবং আমি চিন্তা করছি সামনে থেকে ভিডিওর কিছু প্যাটার্নে চেঞ্জ আনতে হবে, কারণ যেগুলো long video more than 5 minute 10 minute video, এগুলো কিন্তু আপনার এডিট এবং প্রসেসিং এ বেশ সময় লাগে। তো সব সময় এতটা টাইম থাকে না এগুলো রেডি করে দেওয়ার জন্য। তো এই ধরনের ভিডিওগুলো ফ্রাইডেতে আপলোড করব চিন্তা করছি। তো এই হিসাবে আমাদের সিলেট ট্যুরের সব ভিডিওগুলো সব ফ্রাইডে গুলোতে পাবেন আপনারা, এবং আশা করি ফ্রাইডেতে সবাই আরো সুন্দর করে ভিডিওগুলো এনজয় করতে পারবেন। আমি তাড়াহুড়ো করে ভিডিওগুলো আপলোড ঠিকই করতে পারবো, কিন্তু করলে সেগুলো দেখে আপনারা অত একটা মজা পাবেন না। তো যাই হোক, এটা গেল ভিডিও নিয়ে ইনফরমেশন। তো যে মজার জিনিসটা আপনাদেরকে দেখাবো বলছিলাম, চলেন আপনাদেরকে দেখাই। এই দেখেন, এটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তা যেটা বলে। এইটার আগে এখন ডিএমপি থেকে বেশ কিছু চেঞ্জেস আনা হয়েছে এখানে, অটো পাইলটিং প্রজেক্ট যেটা বলে সেটার আওতায়। এই দেখেন, এখানে এনে ইউটার্নের সিস্টেম করা হয়েছে, এবং আগে সামনে গেলে দেখতে পারবেন যেখানে বেড়িবাঁধের একটা সিগন্যাল ছিল, এই সিগন্যালটাকে তারা বন্ধ করে দিছে।
এখন আপনার হচ্ছে আমার কাছে যে সমস্যাটা মনে হচ্ছে, সেই মোহাম্মদপুরের দিকে যে ইউটার্ন নিয়ে আসতে হয় বেড়িবাঁধে, যদি আপনি সদরঘাটের দিকে যেতে চান, আবার কেউ যদি গাবতলীর দিকে যেতে চায়, এই যে এই রোডের দিকে ঢুকে তারপরে আবার ইউটার্ন নিয়ে যেতে হয়। যদি এখন সিগন্যাল নাই এই জায়গায় কোনো, এই জিনিসটা ভালো। বাট আমার কাছে যেটা মানে পেইনের বিষয় লাগছে, এই যে এখানে আটকায় দিচ্ছে যে ডানে যে গাড়িগুলো যাবে, ধরেন আপনার বাসা এখান থেকে আসেন, আপনার ডানে রোডে গেলে আপনার বাসা, এখন আপনার আরো 200 মিটার 300 মিটার আপনার ইউটার্ন নিয়ে আসতে হচ্ছে। এটা তো মানে একটা বিরক্তির বিষয়, এবং এতে কিন্তু আপনার কিছু সময় তেল সবই নষ্ট হচ্ছে। এমন না যে আপনি এখানে যে সামনে দিয়ে আরামসে ইউটার্ন নিয়ে চলে আসতে পারতেছেন, সামনে যায় কিন্তু সেই একই কাণ্ড। আপনার সামনে যে এই জায়গাটায় যে জ্যাম ঠেলে দেখেন এখানে এসে আপনার ইউটার্ন নিয়ে যেতে হবে। এই কাণ্ডটাই আপনাদের দেখাইতে চাইছিলাম। আপনারা জানান যে মতামত, যে এই জিনিসটা কি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। টিল then আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি। আবার ছোটখাটো কোনো শর্টস হয়তো আপনাদের সাথে শীঘ্রই দেখা হবে। আল্লাহ হাফেজ।